আজ রাতে সান্তোসের do or die ম্যাচে মাঠে নামতে চলেছে নেইমার জুনিয়র। গত ম্যাচে পালমেইরাসের বিপক্ষে নেইমারের মাঠে নামার কথা থাকলেও শেষ মুহূর্তে তিনি নামেননি। তবে আজ সিরিয়া লিগে do or die ম্যাচে ফ্লামিঙ্গোয়ের বিপক্ষে মাঠে নামতে চলেছে নেইমার জুনিয়র। জাতীয় দলে ফিরতে আনচেলত্তি নেইমারকে পারফরমেন্সের প্রতি মনোযোগী হতে বলেছেন। আর আনচেলত্তির সেই কথা মেনে কোনো ইভেন্টে না গিয়ে সান্তোসে কঠোর অনুশীলন করছেন নেইমার জুনিয়র। ফিরতে চান জাতীয় দলে। আর জাতীয় দলে ফিরতে হলে এমন বাঁচা মরা লড়াইয়ে নিজেকে প্রমাণ করতে হবে। পয়েন্ট টেবিলে দুই নম্বরে রয়েছে ফ্লামিঙ্গো ও ষোলো নম্বরে রয়েছে সান্তোস। হারলেই আগামী বছর সিরিয়া লিগে খেলতে পারবে না সান্তোস। দুই দলের হেড টু হেডে সর্বশেষ পাঁচ ম্যাচে দুটি ম্যাচ জিতেছে সান্তোস ও একটি ফ্লামিঙ্গো, বাকি দুটি ড্র হয়েছে। দুই দলের এই ম্যাচটি শুরু হবে আজ রাত তিনটা তিরিশ মিনিটে। ম্যাচটি আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন স্ক্রিনে দেখানো এই অ্যাপসটির মাধ্যমে। তো বন্ধুরা, কে জিতবে, সান্তোস নাকি ফ্লামিঙ্গো? কমেন্টে জানান।